হাতাইকতর বুড়ামরাই ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। ষোলো নম্বর মান্দায় নগর পুলিনপুর এডিসি কেন্দ্রের আয়োজিত এই সভার প্রধান বক্তা ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় এবং বিজেপির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মানুষের আস্থা এখন বিজেপির প্রতি ক্রমশ বাড়ছে। উন্নয়ন ও শান্তির পথে এগিয়ে যেতে মানুষ বিজেপিকেই ভরসা করছে। তিনি দাবি করেন, আগামী দিনে আরো বেশি মানুষ বিজেপির সঙ্গে যুক্ত হবেন এবং দল আরো শক্তিশালী হবে। এই সভায় বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে মোট একশো একাশি পরিবারের চারশো পঁচানব্বই জন ভোটার বিজেপিতে যোগদান করেন। দলীয় নেতৃত্বের মতে এই যোগদান রাজ্যে বিজেপির সংগঠনকে আরো বিস্তৃত করবে এবং জনসমর্থনকে সুদৃঢ় করবে।
প্রায় প্রায় চারশো পঁচানব্বই ভোটার যোগদান করেছে। ফ্যামিলি হচ্ছে প্রায় ওয়ান এইটি ওয়ান। তো আমাদের যেখানেই যাচ্ছি আজকাল সব জায়গায় দেখছি জনজাতি গোষ্ঠীর যারা আছেন সবাই কিন্তু দলমত নির্বিশেষে তারা কিন্তু জয়েন করছেন আমাদের। এবং আজকের যেখানে যোগদান করেছেন বেশিরভাগই মোথা এবং সিপিএম থেকে এসেছে। তো আজকে আমাদের পার্টির তরফ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং ওনারা আসাতে আমরা আমাদের যে ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেক বেশি স্ট্রেংথেন হচ্ছে। এবং আগামী দিন আমরা বুঝতেই পারছি যে এডিসি কি হতে যাচ্ছে, মোটামুটি টিপ অফ the iceberg বোঝাই যায় যে আগামী দিন কি হবে। এতদিন এই কোমলমতি যারা জনজাতিরা আছেন তাদেরকে অনেকভাবে ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়ে বুঝিয়ে এরা ভোটের বাক্সেও পরিণত করেছিল, ওরা এখন কিন্তু সেটা বুঝতে পারছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যে পার্টির যিনি সর্বপ্রধান আমাদের রাষ্ট্রীয় সভাপতি যেভাবে আমাদের দলকে চালাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে চালাচ্ছে, আমাদের সরকার এবং আমাদের যে এখানে স্টেট যে ত্রিপুরা প্রদেশ আছে আমরা সেই দিশায় কিন্তু কাজ করি। এতে করে মানুষের বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়। কার উপর বিশ্বাস করা যায়? শান্তি সবাই চায় এখানে শান্তি, অশান্তির বাতাবরণ যেন না থাকে। আজকেও এখানে যা শুনলাম আসার সময়, যাতে এখানে আমরা এই মিটিং না হতে পারে তার জন্য নানা রকম অনেক কৌশল করেছিল, কিন্তু এগুলো করে লাভ হবে না। আলটিমেটলি মানুষ বুঝতে পেরেছে, আর মানুষ যখন জেগে যাবে তখন কিন্তু কাউকে আটকানো যাবে না। এবং আগামী দিন আরও ভারতীয় জনতা পার্টিতে বহু লোক বসে আছে, তারা আসছে, তাদেরকে ভয় দেখানো হয়, ঘরে ঘরে গিয়ে ভয় দেখানো হয়। এবং আমি নিশ্চিত যে আগামী দিন ভারতীয় জনতা পার্টির এবার তো আমরা দ্বিতীয়বার আসলাম, তো এটা কতবার হবে তারই অত্যন্ত। সবাইকে নমস্কার।
Bureau report, Sangbad Pratiksha.